Core i seven fourth জেনারেশনের একটা প্রসেসর থাকবে। আমি সবসময় বলে থাকি ফার্স্ট জেনারেশন থেকে নাইন জেনারেশন পর্যন্ত প্রত্যেকটা প্রসেসর খোলা থাকে। জাস্ট আমরা প্রতীক হিসাবে আপনাদেরকে প্যাকেটটা দেখাই। হুনানজির এইটটি ফাইভ প্লাস সিরিজের একটা মাদারবোর্ড, এই মাদারবোর্ডের তিন বছর warranty. Fourteen generation core i five, একবার ইনটেক অফিসিয়াল একটা প্রসেসর, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দেখেন গিগাবাইটের এই মাদারবোর্ডটাতেও স্মার্টের অরিজিনাল লোগো দেওয়া আছে, যেগুলা স্মার্টের প্রোডাক্ট নয় সেখানে স্মার্টের এই লোগোটা থাকবে না। I seven প্রসেসরগুলার স্ট্রংটা বা স্পিড এগুলা খুব ভালো থাকে, সেটা সবারই জানার কথা। পিসি পাওয়ারের সিক্স এ আর জি ফ্যানের সামনে এবং সাইডে টেম্পার্ড গ্লাস সহ একটা চমৎকার ক্যাসিং। monitor হিসেবে রাখা হয়েছে ভ্যালুটপের চব্বিশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস প্যানেলের একটা monitor.
ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম এক্সপার্ট ওয়ার্ল্ডের ধামাকা বাজেটে চাচ্ছি পিসি প্যাকেজ নিয়ে। প্রত্যেকটা প্যাকেজের সাথে monitor থাকবে, থাকবে gaming casing, R G B casing. চাইলে কিন্তু আপনারা যে কোনো প্যাকেজ আপনার মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, রাইট ভাইয়া?
অবশ্যই
আচ্ছা, শপে আসতে হলে কিভাবে আসবে?
বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে যারা গুলিস্তান অথবা মহাখালী হয়ে আসবেন তারা শাহবাগ হয়ে New Elephant Road Multiplan E C S computer city সেন্টারের নয়তলা নয়শো সাত আট নয় এক্সপার্ট ওয়ার্ল্ড। আর যারা গাবতলী হয়ে আসবেন মিরপুর রোড হয়ে science laboratory Multiplan E C S computer city সেন্টারের নয়তলায় নয়শো সাত আট নয় এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলে আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা, তবে আজকে সবচেয়ে বাজেটের মধ্যে কি কি প্যাকেজ রাখছেন?
আজকে প্রত্যেকটা প্যাকেজেই একটু আপের মধ্যে রাখছি। আমি জানি হয়তো বাজেটটা একটু বেশি হচ্ছে, কিন্তু আমাদের হিসাব অনুযায়ী প্রাইসটাকে আমি খুবই সিম্পল রাখার চেষ্টা করছি। এবং দুইটা প্যাকেজেই প্রথমে ইন্টেলের মধ্যে, সেটা হলো কোর I seven, একটা হলো ফোর্থ জেনারেশন আর একটা হলো সিক্স জেনারেশন।
আচ্ছা
আর একবার হাই কোয়ালিটির দুইটা প্যাকেজ রাখা হয়েছে, এক ইন্টেল ফোরটিন জেনারেশনের আই ফাইভের একটা পিসির পাশাপাশি সেম সিমিলার আরেকটা প্যাকেজ রাখা হয়েছে A M D Ryzen seven double seven double zero package দিয়ে। তো প্রথমেই আমি শুরু করি আপনার প্রাইসগুলো দিয়ে। আপনার i seven fourth generation full inch full বাইশ ইঞ্চি monitor সহ দাম রাখা হয়েছে মাত্র একুশ হাজার টাকা। তারপরে core i five core i seven six জেনারেশনের প্যাকেজটা রাখা হয়েছে মাত্র তিরিশ হাজার টাকায়। তারপরে আপনার ফোরটিন জেনারেশন I five প্যাকেজটা রাখা হয়েছে একাত্তর হাজার টাকা এবং Ryzen seven double seven double zero প্যাকেজটাও রাখা হয়েছে একাত্তর হাজার টাকা। প্রথমে আমি কোর I seven fourth জেনারেশনের যে প্যাকেজটা সেটা দিয়ে শুরু করছি। আমি সবসময় কিছু কথা, দুই একটা কথা প্রোডাক্টের আগে আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করি। সেটা হলো আমার প্রত্যেকটা প্রোডাক্ট থাকে ব্র্যান্ড নিউ, প্রত্যেকটা প্রোডাক্ট থাকে ইনটেক এবং ওয়ারেন্টি সাপোর্টটা থাকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমি সবসময় কাস্টমারদেরকে বলি, আমাদের এই প্যাকেজগুলোর সাথে আপনারা অন্য অনেকেই ভিডিও দেয়, তাদের ভিডিওর সাথে অবশ্যই তুলনা করবেন। তারপর দিয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি যদি ঢাকার আশেপাশে থাকেন একটু সরাসরি মার্কেটে এসে সব ভিজিট করে আপনি আপনার যেই প্রোডাক্টগুলো অন্য চ্যানেলে দেখছেন সেই প্রোডাক্টটার সাথে আমার প্রোডাক্টগুলো তুলনা করে আপনার কাছে যদি বিশ্বস্ত মনে হয় যে না আমার প্রোডাক্টগুলো অবশ্যই ভালো, ইনটেক এবং নিউ থাকে, তাহলে অবশ্যই আমার পিসিটা আপনাকে নেওয়ার জন্য অনুরোধ করব। আর আমি আরেকটা কথা সবসময় বলি, যারা অনলাইনে বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে অর্ডার করেন তারা অবশ্যই ভিডিও কলে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনি যেই ব্যক্তির কথাটা শুনতেছেন অথবা যেই প্রতিষ্ঠানের কথা শুনতেছেন সেই প্রতিষ্ঠানের সাইনবোর্ড সহ ভিডিও কলে আপনি কনফার্ম হয়ে তারপরে টাকা অ্যাডভান্স করবেন, তাহলে আপনার প্রতারণার কোনো সুযোগ থাকবে না। কারণ IT জগৎ বলেন আর অনলাইন জগতের সব ক্ষেত্রেই বলেন, কিছু না কিছু প্রতারক বসেই আছে আপনাকে ঠকানোর জন্য। আর এই প্রতারকদের জন্যই আপনাকেও যেমন সাবধান থাকতে হবে, তেমনি আমরাও চেষ্টা করি সর্বাত্মকভাবে আপনাদেরকে সাবধান করে দিয়ে অনলাইনে আপনার প্রোডাক্টটাকে নিশ্চিতভাবে আপনার হাতে পৌঁছে দেওয়ার জন্য।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে অথবা ভিডিও কল করে তাদের দেখে নেবেন।
তো বেশি কথা কন্ট্যাক্ট করে, হ্যাঁ। তারপরে আরেকটা জিনিস হলো যে আমি সবসময় একটা কথা বলি প্রোডাক্টের অরিজিনালিটির ব্যাপারে, যেটা চাইনিজ চাইনিজ, যেটা কপি কপি। যেমন আপনি আমার I five I seven four জেনারেশনের এই প্যাকেজটাতে মাদারবোর্ড দেওয়া হয়েছে তিন বছর ওয়ারেন্টির হুনানজির এইট্টি ফাইভ প্লাস। এখানে দেখেন এই প্রোডাক্টের ইম্পোর্টারের লোগো সহ তিন বছর ওয়ারেন্টির একবার সরাসরি স্টিকার দেওয়া আছে এবং কোম্পানি কর্তৃকও হুনানজির স্টিকার এখানে অ্যাক্টিভ করা আছে। এখন কথা হইলো এই হুনানজি, সাধারণত হুনানজি মাদারবোর্ডটাও মার্কেটে আসতে বেশি দিন হয় নাই, কিন্তু এই প্রোডাক্টটারও কপি মাল পাওয়া যায়। আপনারা চেষ্টা করবেন এই সমস্ত লোগোগুলো দেখে কিনতে। আপনি তিনশো এগারোর মধ্যেও দেখেন সেম লোগো। তারপরে এখন শুরু করি আমার এই প্যাকেজটা একুশ হাজার টাকার প্যাকেজটাতে কি কি থাকতেছে। থাকতেছে প্রথমে কোর I seven fourth জেনারেশনের একটা প্রসেসর থাকবে। আমি সবসময় বলে থাকি ফার্স্ট জেনারেশন থেকে নাইন জেনারেশন পর্যন্ত প্রত্যেকটা প্রসেসর খোলা থাকে, জাস্ট আমরা প্রতীক হিসাবে আপনাদেরকে প্যাকেটটা দেখাই। তারপরে এটার সাথে থাকবে মাদারবোর্ড হিসাবে হুনানজির এইটটি ফাইভ প্লাস সিরিজের একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডের তিন বছর ওয়ারেন্টি। আপনারা যদি বাজেটটা কমাইতে চান সেক্ষেত্রে আপনারা ইসনিক এইটটি ওয়ান অথবা অ্যাটলাস এইটটি ওয়ান নিলে আপনার প্রায় দুই হাজারের কাছাকাছি প্রাইস কমে যাবে। তারপরে হলো আপনার এটার সাথে এসএসডি হিসাবে ব্যবহার করা হয়েছে বিআরের একশো আঠাশ জিবি এনভিএমই সিরিজটা। যেহেতু আমার প্যাকেজটা আমি বলছি প্রফেশনাল পিসি, মোটামুটি যারা মিড রেঞ্জের মধ্যে কম বাজেটে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই প্যাকেজটাতে এনভিএমই রাখা হয়েছে, যাতে পিসির স্পিডটা ওকে থাকে। আর এনভিএমইর পাশাপাশি আমি পিসির স্ট্রংটা ওকে রাখার জন্য এটাতে র্যাম রাখা হয়েছে ওয়ারিয়রের তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির eight G B D D R three eight G B একটা র্যাম। এবং এটাতে ক্যাসিং হিসাবে রাখা হয়েছে আপনার দেখেন ওভার তিনটা আর জিবি সাইড টেম্পার্ড গ্লাস একটা কম দামের মধ্যে হইলো gaming casing, খুব চমৎকার। সাইডে টেম্পার্ড, পিছনে একটা আর জিবি ফ্যান, সামনে একটা, সামনে দুইটা আর জিবি ফ্যান। আর এটাতে monitor হিসেবে দেওয়া হয়েছে পিসিবির বাইশ ইঞ্চি বর্ডারলেস দুই বছর ওয়ারেন্টির একটা আইপিএস প্যানেলের মালয়েশিয়ান monitor. আর এটাতে মাউস কিবোর্ড হিসেবে দেওয়া হয়েছে আপনার রিভেঞ্জারের আর জিবি মাউস কিবোর্ড।
এবং আপনার এই টোটাল পিসিটার পাওয়ার কনজাম্পশনটাকে ওকে রাখার জন্য যেই ধরনের পাওয়ার সাপ্লাইটা দরকার সেটা হলো অ্যাকুরেট মিনিমাম দুইশো ওয়াটের অরিজিনাল পাওয়ার সাপ্লাই লাগবে। আমরা সেম দুইশো ওয়াটের ওভার লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই রাখছি। এই টোটাল প্যাকেজটার দাম হলো একুশ হাজার টাকা। কিন্তু অনেকেই আপনার পেজে দেখতেছি জাস্ট গিফটের ব্যাপারটা কমেন্টস করতেছে, তাদের উদ্দেশ্যে তাদের চিন্তা করে আজকে এই প্যাকেজগুলোতে প্রত্যেকটা প্যাকেজে দুইটা গিফট রাখছি। সেটা হলো একটা হলো ইন্টারনেট সিকিউরিটি আর একটা হলো ওয়াইফাই প্লাস ব্লুটুথ। মানে এই পিসিটাতে কাস্টমার যদি মনে করে ব্লুটুথ সুবিধা দরকার সেটাও পাচ্ছে, অন যদি ইন্টারনেট কানেকশন করতে চাচ্ছে তার বিহীন সেটাও সম্ভব, এবং পিসিতে যাতে কোনো ভাইরাস অ্যাক্টিভ না হয় সেজন্য দেওয়া হয়েছে ইন্টারনেট সিকিউরিটি। এই টোটাল প্যাকেজটার সাথে একুশ হাজার টাকার পিসিটার সাথেও আপনি যেমন এই দুইটা গিফট পাবেন, তিরিশ হাজার টাকার পিসিতেও এই দুইটা গিফট পাবেন, সেভেন্টি ওয়ান থাউজেন্ড পিসিতেও আপনি এই দুইটা গিফট পাবেন। অর্থাৎ আজকে চারটা পিসির প্রত্যেকটা পিসিতে এই দুইটা গিফট ফ্রি থাকবে। তারপরে স্বাভাবিকভাবে এই একুশ হাজার টাকার পিসিটা ফ্রিল্যান্সার আউটসোর্সারদের মধ্যে যারা মিড রেঞ্জ থেকে একটু শক্ত কাজগুলো করতে চাচ্ছেন, যেহেতু এই প্রসেসরটা হলো I seven এবং ফোর্থ জেনারেশন, আপনি ফ্রি ফায়ার পাবজি থেকে শুরু করে অনায়াসে গেমিংগুলো গেম তো করতেই পারবেন, পাশাপাশি ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের মিড রেঞ্জের কাজ থেকে শুরু করে আপনি শক্ত কাজগুলো করতে পারবেন অনায়াসে। কারণ এই পিসিটা আমি মনে করি তাদের জন্য যথেষ্ট একটা আধুনিক পিসি, যেটাকে আমরা মডার্ন বলি বা হাই লেভেলের পিসি বলি, যদিও জেনারেশনটা একটু ডাউন কিন্তু প্রসেসরটা হাই লেভেলের। আশা করি আপনারা যারা এই ধরনের পিসি চাচ্ছেন, তবে একটা কথা মনে রাখবেন, আপনি যদি এখানে বাজেটটা কমাইতে চান সেক্ষেত্রে অথবা কাস্টমাইজ করতে চান সেই অপশন তো আপনার হাতেই আছে। তবে আমি দুই একটা আইটেম আপনাকে দেখাচ্ছি, এখানে রেটটা অনেকটা কমে যাবে। সেটা হলো বাইশ ইঞ্চি বর্ডারলেস monitor এর জায়গায় যদি আপনি উনিশ ইঞ্চি monitor নেন, আর হুনানজি এইট্টি ফাইভ প্লাসের পরিবর্তে যদি আপনি ইসোনিক একশো দশ মাদারবোর্ড নেন, তাহলে আপনার প্রাইসটা মোটামুটি অনেকটাই কমে যাবে। তারপরে আপনার যারা প্রফেশনাল লেভেলে কাজ করেন কিন্তু মিড রেঞ্জের মধ্যে একটা টেন জেনারেশন সিমিলার পিসি চান, তাদের জন্য আজকের একটা প্যাকেজ হলো কোর I seven six জেনারেশনের একটা প্যাকেজ। টোটাল এই প্যাকেজটার দাম হলো তিরিশ হাজার টাকা। এখন কথা হলো, যেখানে দেখা core i five eight generation এই সমস্ত পিসিগুলো তিরিশ হাজারের আশেপাশে পঁচিশ ছাব্বিশ হাজারে পাওয়া যায়, তাহলে আপনি কেন I seven six generation তিরিশ হাজার টাকায় কিনবেন? কারণ এখানে দুইটা দুই তিনটা পরিবর্তন আছে। প্রথমত হলো প্রসেসরটা কিন্তু I seven, জেনারেশনটা হলো সিক্স, আর I seven প্রসেসরগুলার স্ট্রংটা বা স্পিড এগুলো খুব ভালো থাকে, সেটা সবারই জানার কথা। কিন্তু এখানে মাদারবোর্ডটা দেওয়া হয়েছে আপনার হুনানজির অরিজিনাল তিনশো এগারো সিরিজের একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটারও তিন বছর ওয়ারেন্টি আছে। তারপর এখানে র্যাম দেওয়া হয়েছে কিংস্টনের বত্রিশশো বাসের হিটসিং সহ তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা অরিজিনাল র্যাম। তারপর এখানে এসএসডি হিসেবে দেওয়া হয়েছে আপনার লেক্সারের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই। এগুলো সব কিছুই ভালো দেওয়ার কারণ হলো যেহেতু পিসিটা প্রফেশনাল ব্যবহার করবে, যার কারণে এসএসডি বলেন র্যাম বলেন সবগুলাই আমি একটু ভালো মানের দেওয়ার চেষ্টা করছি, সিম্পল থেকে একটু ভালো। তারপর দিয়ে হলো আপনার এখানে ক্যাসিংটা রাখা হয়েছে আপনার মোনার্ক মিক্সরির মিনি আইস কিউবের ফাইভ এ আর জিবি ফ্যানের একটা ক্যাসিং, এবং এটার সাথে পাওয়ার সাপ্লাইটাও রাখা হয়েছে তিনশো পঞ্চাশ ওয়াটের একটা লং কেবলের পাওয়ার সাপ্লাই। তারপরে হইলে আপনার এখানে monitor হিসেবে রাখা হয়েছে ভ্যালুটপের বাইশ ইঞ্চি বর্ডারলেস তিন বছরের ওয়ারেন্টি সেভেন্টি ফাইভ হার্জের একটা monitor. আর যেহেতু পিসিগুলো আপনার প্রফেশনাল ইউজ করবে, মাউস কিবোর্ডটাও একটু প্রফেশনাল দরকার কাজ করতে যাতে চমৎকার থাকে, সেই জন্য এখানে দেওয়া হয়েছে লজিটেকের অরিজিনাল মাউস কিবোর্ড। এই মাউস কিবোর্ডটারও আপনার এক বছর ওয়ারেন্টি, এটা একবার স্মার্ট ওয়ারেন্টি, স্মার্টার স্মার্টের লোগো সহ আছে। তাহলে আপনার এই প্যাকেজটা যদি আপনি অফিসিয়াল ইউজ করেন, আমি মনে করি কাজ করতে গেলে আপনার কোনো ধরনের সমস্যা তো হবেই না, বরঞ্চ আপনি কাজের মধ্যে ভালো গতি পাবেন। তো যারা প্রফেশনাল লেভেলে বিশেষ করে ইউটিউব, তারপরে এই অটোক্যাডের কাজ টাজ করতে চান, বিভিন্ন ডিজাইনের কাজ করতে চাচ্ছেন, মিড বাজেটের মধ্যে তিরিশের কাছাকাছি একটা পিসি চাচ্ছেন, আমি মনে করি তিরিশ হাজার টাকার এই প্যাকেজটা তাদের জন্য অনেক ভালো একটা পিসি।
মানে মিড বাজেটের মধ্যে যারা চাচ্ছে,
আর এই প্যাকেজগুলো আসলে হয়তো দশটার বেশি আমার পক্ষে দেওয়া সম্ভব হবে না, কারণ এটার রেট একবার কনজাস্টেড করেই রেটটা দেওয়া হয়েছে মাত্র তিরিশ হাজার টাকা। আর আমি আজকেই বলছি আজকের প্যাকেজগুলোর বাজেটটা একটু বাড়তি, কারণ একুশ, তিরিশ, একাত্তর মোটামুটি অনেক বাজেট।
কম প্রাইসের যে প্যাকেজগুলো এগুলো তো থাকবে।
আমাদের আপনার বিশেষ করে ব্লগ বাই সোহাগে অথবা আমাদের এক্সপার্ট ওয়ার্ল্ডে নয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে, মানে ফুল পিসি নয় হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, তেরো হাজার, বারো হাজার পাঁচশো, এই ধরনের অনেকগুলো প্যাকেজ আছে। আপনারা যেই যেই প্যাকেজটার ভিডিওটা দেখেন জাস্ট ওই ভিডিওটা ডাউনলোড দিয়ে নিয়ে আসবেন। যতক্ষণ পর্যন্ত আমাদের ওই প্যাকেজে লস না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ওই পিসিগুলো অবশ্যই আপনাদেরকে সাপোর্ট দিব।
আচ্ছা,
আর এরপরে সর্বশেষ আজকে দুইটা প্যাকেজ রাখা হয়েছে সিমিলার প্রাইসে সেভেন্টি ওয়ান থাউজেন্ড। একটা হলো Ryzen seven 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 double zero, একটা হলো core i five fourteen generation.
এটা কিন্তু আপডেট প্রফেশনাল লেভেল।
Update একবারে বর্তমানে বলা চলে রাইজেন সেভেন সাতাত্তরশো, আর হইল গিয়া কোর I five fourteen জেনারেশনের উপর কোনো প্রসেসর, মানে I seven আসছে কিন্তু জেনারেশন ফোরটিনের উপর আসে নাই। আর রাইজেনের ক্ষেত্রে রাইজেন সেভেনের মধ্যে মোটামুটি এটাও হাই কোয়ালিটির একটা প্যাকেজ। এই টোটাল প্যাকেজটার দাম হলো একাত্তর হাজার টাকা। এখন প্রশ্ন হলো, যেমন আপনার এখানে ক্যাসিং, র্যাম, তারপর দিয়ে হলো আপনার মাউস, কিবোর্ড, N V M E সবগুলোই আপনি একই, কিন্তু জাস্ট আপনি monitor আর ক্যাসিংয়ের ক্ষেত্রে ব্ল্যাক এবং হোয়াইট যার যেটা মন চায় সেটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন, হুম তাহলে প্রথমে আমি শুরু করি core I five fourteen জেনারেশনের প্যাকেজটা দিয়ে।
চেঞ্জ করে নিতে পারবে যে কোনো প্যাকেজের সাথে।
এখানে প্রসেসর হিসেবে থাকবে fourteen generation core i five, একবার ইনটেক অফিসিয়াল একটা প্রসেসর, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং র্যাম হিসাবে থাকবে এখানে টুইন মাউসের ডিডিআর ফাইভের ছয় হাজার হার্টজের একটা ষোলো জিবি র্যাম। এগুলা লাইফ টাইম ওয়ারেন্টি, স্মার্টের অরিজিনাল লোগো সহ আছে। এখন এখানে র্যাম এসএসডি রাখা হয়েছে লেক্সারের দুশো ছাপ্পান্ন নয় পাঁচশো বারো জিবি একটা এনভিএমই, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা এনভিএমই। আর এই টোটাল এই ইয়াটাকে ঠিক রাখার জন্য একটা ডিডিআর ফাইভের মাদারবোর্ড দরকার, এই জন্য এখানে রাখা হয়েছে এমএসআইয়ের বি ছয়শো সাতশো ষাট এমই একটা মডেলের মাদারবোর্ড। তবে এই মাদারবোর্ডটা অবশ্যই ইউসিসির লোগো সহ অরিজিনাল থাকবে। এখন কথা হইলো যে ইউসিসির অনেকেই বলে যে ইউসিসিরটা কোনটা আর আনঅফিসিয়ালটা কোনটা, এই গ্যাপটা রাখার জন্য আমি আপনাদেরকে জাস্ট এমএসআইয়ের আর একটা বোর্ড দেখাচ্ছি। দেখেন এখানেও এমএসআই বি চারশো পঞ্চাশ লেখা, কিন্তু এখানে ইউসিসির কোনো লোগো নাই। এই বোর্ডটা হলো আনঅফিসিয়াল বলেন, লোকাল বলেন, আর এই বোর্ডটা হলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
মানে এই যে লোগোটা কিন্তু অথরাইজ,
এই লোগোটাই হলো আসল ব্যাপার, অথরাইজডের ব্যাপার। আপনি মনে রাখবেন প্রত্যেকটা অরিজিনাল ইম্পোর্টারের মাদারবোর্ড বলেন, র্যাম বলেন, এসএসডি বলেন, তার অরিজিনাল লোগো থাকবে। আমি আপনাদেরকে আরেকটা বোর্ড দেখাই। দেখেন গিগাবাইটের এই মাদারবোর্ডটাতেও স্মার্টের অরিজিনাল লোগো দেওয়া আছে, যেগুলা স্মার্টের প্রোডাক্ট নয় সেখানে স্মার্টের এই লোগোটা থাকবে না। সেমভাবে আসুসের মাদারবোর্ডের মধ্যেও গ্লোবালের স্টিকার থাকবে, এক্সেলের প্রোডাক্টের মধ্যে এক্সেলের লোগো থাকবে। অর্থাৎ যার যেই প্রোডাক্ট ইম্পোর্টার অরিজিনাল অথরাইজ হিসেবে বাংলাদেশে আছে, প্রত্যেকের যার যার লোগো তাদের প্রোডাক্টে থাকে। আপনারা জাস্ট এই লোগোর ব্যাপারগুলোকে একটু কনফার্ম করবেন, কারণ হলো এই মাদারবোর্ডগুলো লোগো ছাড়া যদি আপনি নেন দেড় দুই হাজার টাকা কমে পাবেন, কিন্তু হাই রেঞ্জের একটা পিসির মধ্যে আপনি যদি আনঅফিসিয়াল বা লোকাল মাদারবোর্ড ইউজ করেন তাহলে আর আপনার হাই লেভেলের পিসি ইউজ করার কোনো দরকার নাই। দুই হাজার টাকা সেভ করার জন্য আপনি অবশ্যই লোকাল প্রোডাক্ট কিনবেন না। তারপরে এখানে কেসিং হিসেবে দেওয়া হয়েছে পিসি পাওয়ারের সিক্স এ আর জি ফ্যানের সামনে এবং সাইডে টেম্পার্ড গ্লাস সহ একটা চমৎকার ক্যাসিং। আর এটাতে পাওয়ার সাপ্লাই হিসেবে রাখা হয়েছে ভ্যালুটপের অরিজিনাল তিন বছর ওয়ারেন্টি চারশো পঞ্চাশ ওয়াটের একটা power supply, genuine সার্কিটের।
genuine circuit,
এবং এটাতে মাউস কিবোর্ড হিসাবে রাখা হয়েছে আউলার ফোর ইন ওয়ান কম্বো সিরিজের একটা মাউস কিবোর্ড। আর এটাতে monitor হিসাবে রাখা হয়েছে ভ্যালুটপের চব্বিশ ইঞ্চি monitor. এখন আপনি যদি ব্ল্যাক কেসিং নেন monitor টাও ব্ল্যাক নেবেন, আর যদি আপনি হোয়াইট কেসিং নেন তাহলে monitor টাও নেবেন হোয়াইট। চব্বিশ ইঞ্চি monitor পাবেন, ব্ল্যাক নেন হোয়াইট নেন সেটা আপনার উপরে নির্ভর করতেছে। টোটাল এই প্যাকেজটার দাম হলো সেভেন্টি ওয়ান থাউজেন্ড টাকা। তাহলে এই ফোরটিন জেনারেশনের এই প্যাকেজটার দাম হলো সেভেন্টি ওয়ান থাউজেন্ড। আর এটার সাথে অলরেডি আপনার আপনার ইন্টারনেট সিকিউরিটি এবং ওয়াইফাই প্লাস ব্লুটুথ এই রিসিভার দুইটা জিনিস অবশ্যই গিফট হিসেবে থাকবে। আর প্রফেশনাল লেভেলে যারা বিভিন্ন ভালো ভার্সিটিতে পড়াশোনা করে, প্রফেশনাল কাজ করে, তাদেরকে আসলে একটা প্যাকেজের ক্রাইটেরিয়া দেওয়া, কারণ ওনারা ওনাদের মতো করেই প্যাকেজ কাস্টমাইজ করে। তবে আমরা জাস্ট একটা প্রাইস ধারণা দেওয়ার জন্য ভালো চেষ্টা করছি, খুব ভালো প্রাইস দিয়ে একটা প্যাকেজ তৈরি করার। এই সেভেন্টি ওয়ান থাউজেন্ডের প্যাকেজটা আশা করি তাদের ভালো লাগবে। এবারে তারপরে ওনারা কাস্টমাইজ করলে কাস্টমাইজ করতে পারবে। এরপরে সর্বশেষ যে প্যাকেজটা সেভেন্টি ওয়ান থাউজেন্ডের প্যাকেজটা, সেটা হলো Ryzen seven double seven double zero. এই প্যাকেজটা এটা ইনটেক থাকবে, অরিজিনাল থাকবে, অফিসিয়াল প্রোডাক্ট থাকবে এবং তিন বছরের গ্যারান্টি থাকবে। আর এটার সাথে আপনার মাদারবোর্ড হিসেবে রাখা হয়েছে এমএসআই এর ছয়শো পঞ্চাশ সিরিজের একটা মাদারবোর্ড, ডিডিআর ফাইভ সাপোর্টেড সিরিজে। আপনি চাইলে ষোলো দুগুণা বত্রিশ অথবা বত্রিশ দুগুণা চৌষট্টি জিবি র্যাম ইউজ করতে পারবেন। আর এটাতেও র্যাম হিসাবে রাখা হয়েছে টুইন মাউসের ডিডিআর ফাইভের ছয় হাজার মেগাহার্জের লাইফ টাইম ওয়ারেন্টির একটা ষোলো জিবি র্যাম, এবং এসএসডি হিসাবে এখানেও রাখা হয়েছে লেক্সারের পাঁচশো বারো জিবি একটা এনভিএমই। এগুলার স্পিড স্ট্রংনেসের ব্যাপারে আমি মনে করি কিছুই বলার নাই, এগুলো খুবই ভালো মানের পিসি কম্পোনেন্ট। আপনার এটাতে আপনার আরেকটা জিনিস যেটা, সেটা হলো এখানেও ক্যাসিং হিসেবে ব্যবহার করা হয়েছে পিসি পাওয়ারের সিক্স এ আর জিবি ফ্যানের একটা সুন্দর চমৎকার সাদা ক্যাসিং। আপনি চাইলে এটাতে ব্ল্যাক নিতে পারেন, monitor টাও তখন আপনি ব্ল্যাক নিলে আপনার সুন্দর থাকবে। আর এখানেও পাওয়ার সাপ্লাই হিসাবে এই পিসিটার সাথে দেওয়া হয়েছে চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, তিন বছরের গ্যারান্টির ভ্যালুটপের। তারপরে এখানে মাউস কিবোর্ড হিসেবে রাখা হয়েছে আউলার T six five zero four in one combo সিরিজের একটা mouse keyboard, headphone, mouse pad সহ একটা প্যাকেজ। তারপরে monitor হিসেবে রাখা হয়েছে ভ্যালুটপের চব্বিশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস প্যানেলের একটা monitor. এখন আপনি যদি মনে করেন যে সাদা ক্যাসিং নেবেন, অবশ্যই আপনার জন্য সাদা monitor, আর আপনি যদি ব্ল্যাক ক্যাসিং নেন অবশ্যই আপনার জন্য ব্ল্যাক monitor. এই টোটাল প্যাকেজটার দাম হয় একাত্তর হাজার টাকা। অর্থাৎ সেভেন্টি ওয়ান থাউজেন্ডের এই প্যাকেজটার মধ্যে আপনি চাইলে Intel core i five four জেনার ফোরটিন জেনারেশনের প্যাকেজটাও নিতে পারেন। আর আপনি মনে করেন যে আমার এএমডি সিরিজ দরকার, তাহলে আপনি সাতাত্তরশো সিরিজের এই প্যাকেজটা নিতে পারেন সেভেন্টি ওয়ান থাউজেন্ড। আর প্রত্যেকটা প্যাকেজের সাথে আমি আবারও বলতেছি যে এখানে একটা ই স্ক্যান এবং ব্লুটুথ ওয়াইফাই রিসিভার সহ দুইটা কম্পোনেন্ট গিফট আছে। আর সবচেয়ে বড় কথা হলো, আমি বরাবরের মতো চেষ্টা করি আমি আমার সততা এবং অরিজিনাল প্রোডাক্ট দিয়ে পিসিগুলাকে আপনাদের সামনে উপস্থাপন করার। এরপর আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই আপনার। তবে সবার প্রতি আমাদের অনুরোধ থাকে, আপনারা সরাসরি শপে এসে ভিজিট করে আপনি প্রোডাক্টটা আপনি নিজ হাতে দেখে শুনে বসে পিসিটা রেডি করে নিয়ে যান। আর যারা আমাদের প্রতি আন্তরিকভাবে বিশ্বাস রাখবেন, বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আপনি ভিডিও কলে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে আমাদের দেখে কনফার্ম হয়ে আপনি জাস্ট কোনোটাতে এক হাজার, কোনোটাতে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে আপনি আপনার কুরিয়ারের ঠিকানাটা দিয়ে দিবেন। আমরা চেষ্টা করব আপনাকে হোম ডেলিভারি দিতে, অথবা আপনি যদি মনে করেন যে না আমি অফিস ডেলিভারি নিয়ে অফিসেই আমি যাইয়া নিয়ে আসবো, সেক্ষেত্রেও সেই ব্যবস্থা আছে। আপনারা অনলাইন জগতে মানুষের প্রতারণার ফাঁদগুলা থেকে নিজেদেরকে যেমন সাবধানে চলার চেষ্টা করেন, পাশাপাশি আপনাদের পাশে যারা ভিডিও দেখে অনলাইনে পিসি অর্ডার করতে চায় তাদেরকেও আশা করি সাবধান করে দিবেন যে এইভাবে অনলাইনে অর্ডার করবা, না হলে সরাসরি গিয়ে হাউজে ভিজিট করে পিসি কিনে আনবে।
আচ্ছা, এবার এই প্যাকেজগুলোর বাইরে যদি কাস্টমার তাদের শুধু সিঙ্গেল প্রোডাক্ট নিতে চায় তাদের সেক্ষেত্রে?
কারো যদি সিঙ্গেল একটা মাউস, কিবোর্ড, হেডফোন, তারপরে মানে যেই কোনো কম্পোনেন্ট আইটেম, আমার এখানে যেহেতু সিসিটিভি থেকে শুরু করে আলাদাভাবে monitor, অফিসের বিভিন্ন অফিস সরঞ্জাম যেমন cash drawer, P O S printer, barcode barcode scanner, label printer, এই সমস্ত আইটেমগুলো, টিভি, monitor সবই আছে। সেক্ষেত্রে যার যেই প্রোডাক্টটা লাগে জাস্ট উনি ওনার প্রোডাক্টটার মডেল এবং ব্র্যান্ডটা লিখে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমরা ওনাদেরকে ভালো প্রাইস দিয়ে দিলে ওনাদের যদি প্রাইসটা পছন্দ হয় ওনারা অনলাইনের মাধ্যমে অথবা সরাসরি এসে তার পণ্যটি সিঙ্গেললি নিতে পারবে।
আচ্ছা, ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম, তো শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি গুলিস্তান মহাখালী হয়ে আসেন তাহলে শাহবাগ হয়ে New Elephant Road Multiplan E C S computer city centre নয়তলায় নয়শো সাত আট নয় এক্সপার্ট ওয়ার্ল্ড, অথবা আপনি যদি গাবতলী হয়ে আসেন মিরপুর রোড হয়ে science laboratory New Elephant Road Multiplan E C S computer city সেন্টারের নয়তলায় নয়শো সাত আট নয় এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলে আমাদের পেয়ে যাবেন। এই ছিল আজকের প্যাকেজগুলো। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।